Hi, good morning. এটা চৈত্র সংক্রান্তির ছোট্ট একটা Vlog, আর এটা একটা ছোট্ট ক্লিপ আমার Reels এর থেকে তুলে দিলাম। আর সকাল সকাল এখানে দুর্গন্ধযুক্ত একটা জিনিস বানাচ্ছে আমার সাম্বা, এটা কি পরে বলবো, আগে সকালে ব্রেকফাস্টটা করে নিই। আজকে ব্রেকফাস্টে কিন্তু দুর্দান্ত একটা জিনিস ছিল, তবে নিরামিষ, কারণ আজকে দুপুরবেলা ওই তেতো টক এইসবের ডাল খাওয়া হবে, তোমাদের সবার বাড়িতেই হবে, অনেকের বাড়িতে পাচন রান্না হয়, আরও কী কী নিয়ম আছে, যাই হোক আমি অত ভালো করে জানি না। তো সকালবেলা হয়েছে আলুর দম আর বাসন্তী পোলাও, তার সাথে ছিল রসগোল্লা আর দই। আর ফার্স্টেই তোমাদের যে বাজে জিনিসটা দেখালাম সেটা হচ্ছে টক দই আর ডিম। এটা চুলে লাগানো ভীষণ ভালো, একটু বাজে গন্ধ হয় তবে চুলের জন্য ভীষণ হেলদি হয়। আর আমাদের মিনিটা এখানে বসে আছে, ভাবছে আজকে তো নিরামিষ, আমি কি খাবো। আর হ্যাঁ, তোমরা যদি মাথায় কখনো টক দই দাও, তার সাথে যদি ডিম দাও, তাহলে পরে কিন্তু ডিমের শুধু সাদা অংশটা দেবে, হলুদ অংশটা মানে কুসুমটা বাদ দিয়ে দেবে। আর এরপরে আমরা চলে আসলাম জলপাইগুড়িতে, মানে সবাই মিলে চলে আসলাম। আর এই যে আমাদের ডুয়ার্সের রাস্তা, মানে ডুয়ার্সের রাস্তা মানে ওয়াও, এটা আর বলার কি আছে, আমার সব ভ্লগের মধ্যে দেখা যায়। আর যেহেতু ভীষণ গরম পড়ে গেছে, তাই জন্য বাড়ি ঢোকার সাথে সাথে মেসি ভাই বানিয়ে দিল ওয়াটারমেলন শেক। যাই হোক, তারপরে আমরা রেডি হয়ে নিলাম। পয়লা বৈশাখ আছে, Reels তো বানাতেই হবে, ভিডিও বানাবো সুন্দর সুন্দর, তোমরা দেখবে, লাইক করবে। যদিও তোমরা দেখো না, আমি শুধু শুধুই বানাই, মাঝে মধ্যে ভীষণ মন খারাপ হয়। ঠিক আছে, তোমরা না দেখলে কি আর করা যাবে, আমি নিজের জন্য বানাই, আমি নিজেই Reels বানাই, তারপর নিজেই ওগুলোকে চোদ্দো বার করে দেখতে থাকি, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এটা হচ্ছে আমার চোখ, কাজল লাগিয়েছি, ছোটো ছোটো চোখ। এটা হচ্ছে আমার মেসি ভাইয়ের চোখ, ওরও ছোটো ছোটো চোখ, কাজল লাগিয়েছে। এটা হচ্ছে আমার এবড়ো খেবড়ো হলুদ হলুদ দাঁত আর তার সাথে স্মাইল, আর এটা হচ্ছে মেসি ভাইয়ের স্মাইল। এগুলো হচ্ছে আমাদের Reels এর ক্লিপ, আমি এই ভ্লগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। যাই হোক, তারপরে এইগুলোও Reels এর ক্লিপ, আমাকেও চুড়ি পরিয়ে দিচ্ছে। তারপরে ঘরটার এই অবস্থা করে ফেলেছি, আর আমার মেসি ভাইয়ের এই অবস্থা। ওর Reels বানানোর কথা শুনলেই কেমন একটা ভয় পেয়ে যায়, ভাবে কি না কি করতে হবে। যাই হোক, ভয় টয় কাটিয়ে উঠে তারপরে ওকে সুন্দর করে বসে বসে আমি বোঝালাম যে এরকম এরকম করতে হবে, এরকম এরকম করতে হবে। তারপরে আমরা অপেক্ষা করছিলাম আমাদের ফটোগ্রাফার আসবে, মানে মিন্টুদা বাড়ি আসবে, মিন্টুদা স্কুলে ছিল। একা একা যা যা ক্লিপ নেওয়া সম্ভব সেগুলো নেওয়া হয়ে গেছে, তাও দু একটা ছবি তোলার জন্য মিন্টুদার জন্য অপেক্ষা করছিলাম। যাই হোক, এরপরে সাম্বা আসলো, সাম্বারও ছুটি ছিল, ও বললো যে ও ভিডিও বানাবে। তারপর ও সুন্দর করে সেজে গুজে ঝটপট করে রেডি হয়ে নিল। আর এই সুন্দর সুন্দর শাড়ি, জুয়েলারি, ব্লাউজ এগুলো কিন্তু সব মেজদি ভাইয়ের। আর তারপরে একটা কাণ্ড ঘটলো ওর ভিডিও নেওয়ার সময়, ভাগ্যিস এই ক্লিপটা ছিল, যার জন্য আমার ব্লগটা এত সুন্দর হয়ে উঠেছে। পাশের ফ্ল্যাটের ভদ্রমহিলার অতিরিক্ত জোরে হাসির রিয়াকশন হলো এটা। যাই হোক, নববর্ষের শুভেচ্ছা রইল সকলের জন্য। নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। শেষ।